হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছ যে মা গোপালকে কিভাবে সেবা করে সেই একটা ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করছি। তো দেখো, প্রথমে মা এই ভিডিওটা হচ্ছে কি দোলের সময়। দোলের সময় যখন মা গোপালকে আবির, তারপর একটুখানি ফিচকিরি দিয়ে একটু রং দিয়েছিল, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো প্রথমে কী কী করলো দেখে নেওয়া যাক। তো প্রথমে একটুখানি মা গোপালকে ঘুম থেকে তুলে সকাল সকালই একদম ঘুম থেকে তুলে দিয়ে তারপরে কিন্তু আবির দিয়ে দিয়েছিল। তারপরে এই যে এখানে ফিচকিরি দিয়ে রং গুলে নিয়ে তারপরে ওর গায়ে একটু একটু করে দিচ্ছিল, যেহেতু ছোট তাই অল্প অল্প করেই দিচ্ছে দেখো। আর ওকে সেভাবে বাইরেটায় নিয়ে যাওয়া হয়নি, ওকে ঘরের মধ্যেই সব কিছু করা হয়েছে। তো তারপরে আমার স্টুডেন্টরা এসেছিলো, তো আমরা খুব মজা করেছিলাম। তারপরে ওরা এসেছিলো, ওরা প্রসাদ খেয়েছিল গোপালের। তো এইভাবেই কাটিয়েছিলাম দোলের দিন। তো চলো এখন আপাতত এই ভিডিওটাই শেয়ার করা যাক। তো দেখো মা এখানে গোপালকে কিভাবে স্নান করিয়ে নিচ্ছে রং টং মাখানোর পরে। তারপরে মা ওকে একটু দুধ দিয়েছিল, দুধ দিয়েও স্নান করিয়ে দিল, যেহেতু সেদিনকে দোল ছিল তাই। তারপরে জল দিয়ে দিল, গঙ্গা জল। তারপরে গঙ্গা জলের পর সাদা জল, মানে যেটা নর্মাল জল, সেটা দিয়ে কিন্তু ওকে স্নান করিয়ে দিল। তো এরপরে মা ওকে ভালো করে মুছিয়ে নিয়ে তারপরে ওকে একটা নতুন জামা পরিয়ে দিল। তো চলো দেখো কীরকমভাবে ছোট্ট সোনা গোপালকে মা যত্ন করে দোলের দিনকে খেতে দিয়েছিল। তারপর খেতে মানে ভোগ কী কী দিয়েছিলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আগে জামাটাও শেয়ার করা যাক। জামাটা দেখো, এর মধ্যে একটা ওড়না বলে না, এই জামাগুলো আমার না ঠিক একটা পছন্দ হয় না, কেন জানি না, আমার ভালো লাগে না এই জামাগুলো। তো ওই জন্য আমি এই জামাটা বিশেষ করে এরকম টাইপের আমি কিনি না, যেহেতু এটা আমার মাসি দিয়েছিল। এরকম টাইপের জামা আমি কিনি না, কারণ আমার পছন্দ হয় না। কারণ এই যে ওড়নাটা আছে, তারপরে এরকম শুধু স্কার্ট, তো এটা আমার ওই জন্য পছন্দ হয় না খুব একটা। তো যাই হোক, আর তোমরা কিভাবে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখনও কি আগের মতোই আস্তে ভয়েস আছে নাকি একটু জোরে শোনা যাচ্ছে, সেটা অবশ্যই যে হোক কমেন্ট করে একটু জানিও আমাকে কীরকম আওয়াজটা আসছে। জানি তো সবাই কমেন্ট করে না, যাই যে হোক বললাম। অনেকে আবার আমার ভিডিও পছন্দ করো না, আমি জানি, অনেকে দেখো না, এড়িয়ে চলে যাও, সাবস্ক্রাইবার থাকলেও অনেক অনেক মানে 380 আছে এখন, থাকলেও সবাই তো আর আমার ভিডিও দেখো না। তো যাই হোক বাদ দাও, যারা ভিডিও দেখো তাদের জন্যই আমি ভিডিও বানাই।
ছোটো থেকেই তো সবাই বড় হয়, তাই আমিও চেষ্টা করতে থাকি যদি তোমাদের আশীর্বাদে কোনো দিন, গোপালের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে যদি কোনো দিন বড় হতে পারি। তো চলো যাই হোক, বাদ দাও ওসব কথা। যাদের যাদের ভিডিও আমার ভালো লাগে দেখো, যাদের ভালো লাগে না দেখবে না, কোনো জোর জবরদস্তি কিচ্ছু নেই। ভালো লাগলে কমেন্ট করো, না ভালো লাগলে কমেন্ট করতে হবে না, কোনো জোর নেই। ঠিক আছে, চলো দেখা যাক। আর তাছাড়া তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু একটা লাইক পর্যন্তও করো না, কি জানি কেন। মানুষের ওপর হিংসা করে কি হয় আমি সেটা জানি না, আমার জানার নেই সেই বিষয়ে। দেখো ভিডিও অনেকে কিন্তু কমেন্ট করো না। প্রায় যদি আমার ভিডিওতে 33টা ভিউজ আসে সেখানে কিন্তু আমি একটা লাইক মানে খুব কম, একটা কি চারটে লাইক এরকম পাই। তো যাই হোক, বাদ দাও ওসব কথা, যাদের ভালো লাগবে করবে। আর এখানে দেখো গোপালের কথায় ফিরে আসছি। তো গোপালকে মা এখানে ড্রেস পরিয়ে তারপরে ওকে ভোগ দিয়ে তারপরে কিন্তু মা ধূপ দেখিয়ে আরতি করে নিচ্ছিল। তো দেখো এখানে হচ্ছে কর্পূর দিয়ে যে আরতিটা করা হয় সেটাই কিন্তু মা করে নিচ্ছিল। তো তোমরা ভিডিওটা দেখতেই থাকছো যে কিভাবে কি আরতি করছে। তারপরে কিন্তু মা ধূপ আর মোমবাতিটাও একটু দেখিয়ে নিয়েছিল। তো এইভাবেই মা পুজোটা সম্পূর্ণ করেছিল। তারপরে গোপালকে কী কী ভোগ দেওয়া হয়েছিল আর ওকে কীভাবে মা সাজিয়েছিল তোমাদেরকে দেখাই। দেখো এই ভিডিওটা যদিও আমি করিনি, মানে আমি ছিলাম না তখনই মা কিন্তু এই ভিডিওটা করেছিল নিজে নিজে একা একা। ফোনটা কীভাবে রেখেছিল সেটা আমি জানি না। তো যাই হোক, এই দেখো দেখতে পাচ্ছ, দেখো কীরকমভাবে করে ফোনটা এদিক ওদিক করে করে নিয়ে নিয়ে তোমাদের জন্য ভিডিওটা বানিয়েছিল। তো আসল বানিয়েছে মা, এডিটটা করছি আমি। আর এই দেখো প্রদীপটাও দেখিয়ে নিচ্ছে, তোমাদের বললাম যেহেতু ধূপ প্রদীপ সব দেখিয়ে নিয়েছিল। আর এই যে ওর ভোগ, ভোগের থালায় কী কী ছিল আমি দেখেই তোমাদেরকে বলছি, দাঁড়াও। চিড়ে, মুরগি, তারপরে এই পার্ক না কি কিটক্যাট যাই ছিল, তারপরে লজেন্স ছিল রেড কালারের, তারপরে সন্দেশ, বাতাসা আর তুলসী পাতা তো ভোগে দিতেই হয়। তো এই ছিল গোপালের ভোগ। দেখো এই যে গোপালের ভোগ ছিল এটাই। মা এরমভাবে ওর ভোগটা সাজিয়ে দিয়েছিল, নতুন গ্লাস পেয়েছিল আমার বাপি, কাজের ওখান থেকে গিফট হিসাবে দিয়েছিল। তো সেটাতেই মা উদ্বোধন করলো ওকে দিয়ে, ওকে এই গ্লাসেই ফার্স্ট জল দিল। তো এইভাবেই হচ্ছে গোপাল সোনাকে আমাদের মা মানে সেবা করেছিল। দোল পূর্ণিমার দিনকে এইভাবে রং টং মাখিয়েছিল। তারপরে কিন্তু আমাদের স্টুডেন্টরা আসতে আমরা একটু রং খেলেছিলাম, বেশি নয়। তো যাই হোক, এইভাবেই দেখো গোপাল সোনার সাজটাও মা রেডি করে দিয়েছিল, ওকে একটুখানি কুমকুম দিয়ে টিপ পরিয়ে দিয়েছিল। তো কেমন লাগছে আমাদের গোপাল সোনাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের জন্য এরকম আরও নিত্য নতুন ভিডিও আমি আনতে থাকবো। তোমাদের যদি ভালো লাগে তাহলে আবারও বলছি, please like, comment and share করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তোমরা সকলে খুব খুব ভালো থেকো, খুব ভালো থেকো। আর কি বলবো, চলো টাটা, আবার দেখা হবে অন্য ভিডিওতে। Bye, love you to all.